ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কেটে পালন করা হলো। এ বিষয়ে বিস্তারিত থাকছে মোহাম্মদ রুবেল ভূঁইয়ার তথ্য ভিডিও চিত্রে। শনিবার বাইশে নভেম্বর এই দিনে ঐতিহ্যবাহী নবীনগর প্রেস ক্লাবের যাত্রা শুরু হয়, তার চল্লিশ বছরে পদার্পণ করলো। এই উপলক্ষে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথমে প্রেস ক্লাব চত্বরে কেক কেটে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হোসেন শান্তির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার খালিদ বিন মনসুর। প্রধান অতিথি বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, তাদের সকল ন্যায্য দাবি ও বিধি মোতাবেক কাজগুলোর বাস্তবায়নেরও আশ্বাস দেন তিনি। স্মৃতিচারণ করেন ক্লাবের প্রতিষ্ঠাতাকালীন সভাপতি আবু কামাল খন্দকার। আর বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সহসভাপতি ও এশিয়ান টিভির সিনিয়র করেসপন্ডেন্ট জ ই বুলবুল সহ আরো অনেকেই। এ সময় বক্তারা প্রেস ক্লাবের চার দশকের যাত্রাপথ, স্থানীয় সাংবাদিকতার উন্নয়ন এবং গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় প্রেস ক্লাবের ভূমিকার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে প্রেস ক্লাবের সদস্যবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবশেষে দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে এবং ভূমিকম্পের হাত থেকে বাঁচতে বিশেষ মোনাজাত করা হয়।
উত্তরোত্তর সুখ সমৃদ্ধি কামনা করে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই যে এখানে আমি প্রথমেই লিখেছিলাম যে দেখেন আমাদের এই যে কোরআনের দেখেন সূরা ইউসুফের সাতাশি নম্বর আয়াতে যদি আপনারা বিশ্লেষণ করেন দেখবেন যে নিরাশ হতে নাই, সাহসীরা নিরাশ হয় না, আশাবাদীরা নিরাশ হয় না, আমরাও নিরাশ হয় নাই। স্যাররা ইতিমধ্যে আপনাদেরকে আভাস দিচ্ছে, সেই আভাসটুকু হুম সে আভাসটুকু আপনারা কিন্তু আবার অন্যভাবে বিশ্লেষণ করবেন না। আর সবারই কিন্তু ভুরিভোজনের ব্যবস্থা আছে, আপ্যায়নের ব্যবস্থা আছে, সবাই আপ্যায়ন করে যাবেন। আর আরেকটি কথা, একই প্ল্যাটফর্মে থাকলে কিন্তু আমাদের এই শক্তি, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করতে শক্তি। আর শেষ করছি আরেকটা কথা বলে, এখানে যখন কেকটা রাখছিল তখন এত ফ্যানের বাতাস দিচ্ছে, তারপরে একটি মাছি চলে আসছে। আমি তাজু ভাইরে বলছিলাম, কোন তো ভাই এখানে মাছিটা কেন আসছে? তো তুমি কও তো। আমি দেখেন এখানে যেহেতু মিষ্টি এটার আকর্ষণ হচ্ছে, এখানে আসবে, তো প্রতিটা মানুষ কিন্তু আমরা এরকম মিষ্টি হইতে পারি, যার দরুন অন্যরা আমাদেরকে আকর্ষণ করবে। এটাই মানবতা, এটাই মনুষ্যত্ব, এটাই আলৌকিক মানুষত্ব হওয়া উচিত। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকল।